সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়ে আমি কথা বলি। দু হাজার সতেরো সাল থেকে এই যে দু হাজার পঁচিশ সাল, দীর্ঘদিনের পথ চলা এই গাইনোকোমাস্টিয়া নিয়ে। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, অনেক আগে আমি সার্জারি করেছি। তারপর থেকেই মূলত গাইনোকোমাস্টিয়ার বিভিন্ন টপিকস নিয়ে আমি বাংলায় ভিডিও তৈরি করতে থাকি। তো অনেকেই আসলে গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছে, ব্যাপারটা এরকম ঘরে ঘরে পেশেন্ট আছে, বাট বিষয়টা যেহেতু লজ্জাকর, এই জন্য আসলে কেউ কারোর সাথে শেয়ার করতে চায় না। প্রচুর পেশেন্ট আমার সাথে প্রতিদিন যোগাযোগ করে, এই জন্যই বললাম যে আসলে ঘরে ঘরেই দেখবেন যে গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছে। তো আমি আজকে গাইনেকোমাস্টিয়া সার্জারির মোটামুটি এক বছর প্লাস হয়ে গেছে এরকম একজন পেশেন্টের, ওনার মুখ থেকেই একটা রিভিউ শোনাবো, উনি পাঠাইছে। তো আপনারা অনেকেই বলতেন যে ভাই এক বছর দুই বছর পরের কন্ডিশন কি সেটা দেখানোর জন্য। আসলে আমি ভাই চেষ্টা করি, কিন্তু যখন এক বছর দুই বছর হয়ে যায়, পেশেন্ট যখন সুস্থ হয়ে যায় তখন আর যোগাযোগ করে না। অপারেশনের আগ পর্যন্ত, অপারেশনের পরবর্তী দু তিন মাস খুব সবসময় যোগাযোগ রাখে, বাট যখন দু এক বছর দুই বছর হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তখন কিন্তু যোগাযোগ করে না। তো এই ছেলেটার নাম ফারুক, সে নিজ থেকে আমাকে একটা রিভিউ দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। কারণ আমি প্রত্যেকটা পেশেন্টকে যতটুকু পারি ভাই আমার ভিতর থেকে মানে উজাড় করে সাপোর্ট করি। তো অপারেশন হয়ে গেলে আপনারা যখন আমাকে ইগনোর করেন, একটা রিভিউ দেন না, বারবার বলতে হয়, তখন কিন্তু আমার খুব খারাপ লাগে। তো ফারুক অন্যান্য পেশেন্টের মতো না, খুব সুন্দরভাবে কিন্তু একটা রিভিউ দিয়েছে। তো ওনার রিভিউতে আমি চলে যাব, বাট আমি কিছু কথা বলে দিই। উনি অনেক আগে থেকে আমার সাথে যোগাযোগ করেছে, অপারেশনের অনেক আগে থেকে, এবং ওনার অপারেশন কিন্তু করেছে প্রায় এক বছর প্লাস, আমি যেটা বলছি তারও হয়তো বেশি। তো সব কিছু বুঝাই দেওয়ার পরে, সব কিছু গাইডলাইন্স দেওয়ার পরে দেখা যাচ্ছে যে উনি অপারেশন করলো এবং অপারেশনের পরে অনেক হ্যাপি উনি। আমি এখনই ওনার বক্তব্যটা আপনাদের শোনাবো। আর আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো দাগহীন একটা রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবো। আর যারা গাইনেকোমাস্টিয়া বেল্ট চাচ্ছেন, এখন বেল্ট অ্যাভেলেবল আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বেল্টটি সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা ফারুক ভাইয়ের মুখ থেকে ওনার অভিজ্ঞতাটা শুনে আসি।
আসসালামু আলাইকুম। অনেকদিন আগে অপারেশন করেছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সব কিছু রাজ ভাইয়ের মাধ্যমে হয়েছে। এখন পর্যন্ত রাজ ভাই দেখাশোনা করছে, অনেক ভালো মনের মানুষ। আপনারা যারা অপারেশন করাতে চান নিঃসন্দেহে রাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।